হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ সাপ্তাহিক শুক্রবার ছুটির দিন, আর এই ছুটির দিনে ঘুরতে গেলাম অনেক জায়গায়। এর মধ্যে অসাধারণ সুন্দর অস্থির একটা জায়গা আজ আপনাদের সম্মুখে নিয়ে আসছি। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অসাধারণ সুন্দর কিছু জিনিস দেখতে পাবেন, যেই জিনিসটা দেখার পর আপনার চোখ কিন্তু একদম কপালে উঠে যাবে। চোখ কিন্তু কপালে ওঠানো যাবে না, একদম জায়গা মতো চোখ রাখবেন। আর জায়গা মতো যদি চোখগুলো রাখেন তাহলে কিন্তু অসাধারণ অস্থির কিছু জিনিস দেখতে পারবেন। কারণ সর্বদাই সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু টপিক দেখানোর জন্য, কারণ ব্যস্ততার কারণে অনেক সময় পাই না। যখন একটু সময় পাই তখন বিভিন্ন জায়গায় যাই ঘোরার জন্য আর আপনাদেরকে অসাধারণ কিছু জিনিস দেখানোর জন্য। ঠিক এরকমভাবে আজ অসাধারণ সুন্দর অস্থির একটা জায়গা, যেই জায়গাটা হচ্ছে নিলয়। এই জায়গাটার মধ্যে আসছি ঘোরার জন্য। ভাবছিলাম যে আমি একা একা আসছি, হয়তো বা এই জায়গার মধ্যে কোনো ধরনের কোনো মানুষ নাই, কিন্তু ভাই ওই জায়গার মধ্যে গিয়ে দেখি মানুষের অভাব নাই। শুধু আমি একা যে গিয়েছিলাম এরকম কিন্তু না। এই যে এই দলটা এই জায়গার মধ্যে গিয়েছে টিকটক করার জন্য, তারা আমার সামনে দিয়ে যাচ্ছে আর বলছে যে ওই জায়গার মধ্যে গিয়ে টিকটক করবো। আসলে তারা টিকটক করতে গেছে, আমি কিন্তু টিকটকারদেরকে একদম পছন্দ করি না। তো চলুন আরেকটু সামনে যাই, আরেকটু সামনে গিয়ে আসে আপনাদেরকে অসাধারণ কিছু জিনিস দেখাই। ভাই, এই জায়গার মধ্যে দলে দলে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে। আমিও ঠিক এরকম সময় গিয়েছিলাম এই জায়গার মধ্যে আপনাদেরকে শুধু দেখানোর জন্য। আমি একা দেখবো কেন, আপনাদেরকে যদি না দেখাই তাহলে হয়তো বা আপনারা কোনো সময় একদিন বলবেন, ভাই আপনি অসাধারণ সুন্দর একটা জায়গা দেখলেন, অথচ আমাদেরকে এই জায়গাটা দেখালেন না। এই কারণে কিন্তু ভাবলাম আপনাদেরকে অবশ্যই দেখানো দরকার, কারণ এই জায়গাটা এত একটা সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আর আজকে হচ্ছে সাপ্তাহিক শুক্রবার, যার কারণে প্রত্যেকটা মানুষের ছুটি। এটা হচ্ছে গার্মেন্টসের এলাকা, এই কারণে কিন্তু ছুটির দিন এই জায়গার মধ্যে অসংখ্য অগণিত মানুষ গিয়েছে বিভিন্ন জায়গার থেকে। তারা এরকমভাবে গিয়েছে জামাই বউ অথবা হাজব্যান্ড বয়ফ্রেন্ড, মানে বিভিন্ন ধরনের মানুষ গিয়েছে। ভাই, আমি শুধু গিয়েছিলাম একা একা ঘুরতে এই জায়গার মধ্যে। যখন আমি একা একা গিয়েছিলাম তখন আমি একটা জিনিস চিন্তা ভাবনা করতে লাগলাম, কি রে আমি শুধু একা আসছি আর এই জায়গার মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অভাব নেই ভাই। বিভিন্ন জায়গার মধ্যে জোড়ায় জোড়ায় প্রত্যেকটা মানুষ বসে আছে, আমি শুধু একা একা ঘুরি আর ভিডিও করি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। ভাই, অস্থির একটা জায়গা, এই জায়গাটা কিন্তু প্রেম করার মতন একটা জায়গা, কারণ এই জায়গার মধ্যে যদি আপনি নিরিবিলি বসে বসে প্রেম করতে পারবেন, কেউ কোনো ধরনের কোনো বাধা দিবে না। কারণ এই জায়গার মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসতেছে, তারা এরকমভাবে আসে, আসার পরে দুইজনে এক জায়গার মধ্যে বসে গল্প করে, প্রেমের আলাপ করে। আর বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করতেছে। ঠিক এই জায়গার মধ্যে কিন্তু কুকুরগুলো আসছে, তারা যেরকম ভাবে মানুষ ঘোরাঘুরি করতেছে, ওই যে দেখেন তারা যেরকম ভাবে সুন্দর করে একজন হাতে একজনের ধরাধরি করে সুন্দর করে হাঁটতেছে। আরো অনেক জায়গার মধ্যে অনেক মানুষকে দেখলাম খুব সুন্দর করে হাঁটতেছে। ওই যে দেখেন সামনে কত সুন্দর করে কালো বোরকা পরে আসতেছে। এরকম ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানুষ।
আমি যদি শুধু একা একা দেখি তাহলে কি আর হবে, আপনাদেরকে তো দেখাতে হবে। ভাই, অস্থির একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, এত একটা ভালো লাগলো জিনিসটা দেখার পরে। ভাবলাম মনে মনে আপনাদেরকে যদি না দেখাই তাহলে আর হয় কি করে। এই জায়গার মধ্যে অনেকে অনেক ধরনের মানুষ বসে ওই জায়গার মধ্যে চটপটি খাচ্ছে। ভাবছিলাম যে তাদের সাথে বসে আমি একটু চটপটি খাবো, কিন্তু তা আর হলো না, কারণ চেষ্টা করলাম আপনাদেরকে কিছু জিনিস দেখাই। এই যে এই জায়গার মধ্যে কত মানুষ ভাই, আসলে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো দেখলে খুবই ভালো লাগে। আর এই জায়গার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে এই জায়গার মধ্যে খেলা হচ্ছে। আর একটা সুন্দর একটা বিষয় হচ্ছে এই জায়গার মধ্যে টিকটকাররা যাবে একটা অবস্থা, টিকটক করতে গিয়ে এসে যে কত ধরনের কত মানুষ দেখলাম রে ভাই। অনেক মানুষই গিয়েছে এই জায়গার মধ্যে টিকটক করতে, কিন্তু টিকটকারদেরকে দেখলে যেন কিরকম আমার গায়ের মধ্যে আগুন জ্বলে। টিকটকারদেরকে আমি কখনো কোনো সময় পছন্দ করি না, কারণ টিকটকারদেরকে আমরা মানুষ মনে করি না, তাদেরকে আমরা প্রতিবন্ধী মনে করি। এখন বিষয়টা হচ্ছে এই জায়গার মধ্যে শেষ পর্যায়ে চলে আসলাম, কারণ এখন আপনারা বলেন যে এই ভিডিওটা দেখলেন, ভিডিওটা কিরকম হয়েছে। যদি আপনারা আমার এই ভিডিওটা সাপোর্ট করেন তাহলে নেক্সট টাইম আরো সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করবো সব সময়। এই জায়গার মধ্যে হচ্ছে মেলা আর কি একটা, এই জায়গার মধ্যে সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।